এই যে
হোয়াইট কালারই সবচাইতে।
আরে মানাইছে আপনার সাথে ভাবি।
হোয়াইট কালার হয়ে গেল। অনেক আনন্দতে কান্না চলে আসতেছে, আমি যা বলার ভাষা না। অবশেষে ঢাকাতে এসে এখন ভাঙা রিক্সায় উঠে যাচ্ছি বসুন্ধরাতে। সত্যিকারাই শ্বশুর আব্বাকে অনেক ধন্যবাদ, আর আমার হাজব্যান্ডকে যে স্বপ্নটা পূরণ করে দেওয়ার জন্য। আমি যেদিকে তাকাচ্ছি শুধু মোবাইলের দোকান আর মোবাইলের দোকান, কোনটাতে যাব বুঝতেছি না। আব্বু ফোন দেখতেছে আব্বুর জন্য। আলহামদুলিল্লাহ আমার স্বপ্নটা সত্যি সত্যি বাস্তবে পূরণ হয়ে গেছে। এখন আমরা সুন্দর মানে বসুন্ধরা মার্কেটের সামনে দিয়ে অনেক সুন্দর আমরা এই যে রেডি হচ্ছি, এখন যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তো ব্লগেই দেখবেন অবশ্যই। এখন রেডি হয়ে গেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অনেক অপেক্ষা আসার পরে এখন আমার স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে। চলে যাচ্ছি বাসার থেকে বের হয়ে রেডি হয়ে চলে যাচ্ছি। এখন জুতোটা পরে নিচ্ছি, যাচ্ছি। প্রচন্ড রোদ গরমের ভিতর স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। এইটা খালাম্মাদের দ্বিতীয় তলা পার্লার দেওয়া আছে। না সমস্যা নাই, আমরা এদিক দিয়ে অনেক ঘোরা ঘুরছি বুঝছো। বিকেল হলে আমি আমি মিতা ফুম্মা, খালাম্মা, আম্মা সবাই মিলে যত মানুষ আসছি তত মানুষই একসঙ্গে একসঙ্গে ঘুরছি। আব্বু এই যে এই ফুটপাত গুলাতে বুঝছো এদিক দিয়ে দোকান বসতো আর জিনিসগুলা কিনতে কেনাকাটা করতাম ফুটপাত। এই দেখো এরকম ব্যাগ এই এই ওয়ালের সাথে ঝুলা ঝুলা রাখতো, আমরা বেছে বেছে কিনে কিনে নিতাম। হ্যাঁ, যা যেমন দামাদার করে নিতে পারতো আর কি। মানে কি পাওয়া যেত না, সব জিনিস খুব ভালো লাগতো। কিন্তু সিএনজির জন্য হেঁটে হেঁটে অনেক দূরে চলে আসছি, সিএনজি পাচ্ছি না। আব্বু বলছে হেঁটেই যাই, আর আমি এত হাসা হাসতেছিলাম, আমার খুব হাসি পাচ্ছিলাম। আমরা হেঁটে হেঁটে পাগলের মতো, রোদ এত রোদ গরম, তাও হেঁটে হেঁটে যাচ্ছি আব্বুর পিছে পিছে। খুবই ভালো লাগতেছিল হাঁটতেও। এত হাঁটে হাঁটতেছি পাগল হয়ে যাবো হাঁটতে হাঁটতে। আব্বু আর কত দূর? হ্যাঁ যাবে না। আব্বু যখন বলছে হেঁটে হেঁটেই যাব, আর আমিও আব্বুর সঙ্গে সঙ্গে পাগলের মতো হেঁটে আসছি। খালাম্মার বাসার থেকে এক কিলোমিটার দূরে হেঁটে হেঁটে আসছি, তাও মানে সিএনজি কিংবা অটোতে উঠতেছি না, যত যেন রাস্তায় শেষ হচ্ছে না, আমি হেঁটেই যাচ্ছি। আব্বু আমার সঙ্গে সঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছে, আব্বু আগে আগে আসে, আর আব্বু হার মানছে না। প্রতিটা সিএনজি কিংবা অটো রিক্সাকে সবাইকে জিজ্ঞেস করতেছে বসুন্ধরাতে যাবে কিনা। আর আমি দাঁড়িয়ে থেকে ভাবতেছিলাম, আর বেলা দেড়টার সময় বের হয়েছি, ওই জন্য আমার এতটা গরম লাগছে, প্রচণ্ড গরম। তার মধ্যে আসলে এত দূর পর্যন্ত হেঁটে আসছি, কোনো কিছুই পাচ্ছি না। আর আমি ভাবতেছিলাম যে ব্যস্তময় শহরে কেন গাড়ি পাবো না, তারপরেও মানে চিন্তার বাহিরে। আর আমাদের ঈশ্বরদীতে বের হলেই অটো কিংবা রিক্সা পাওয়া যায়। আর আব্বুর সঙ্গে আমি কথা বলতেছিলাম কেন যাবে না, দেখেন ওইটাকে দেখেন, আব্বু বলছে যাবে না।
আমি ভাবতেছিলাম দাঁড়াই দাঁড়াই ওখানে।
আব্বু আব্বু তিনশো টাকাই ভাড়া। কত?
দুশো টাকা আড়াইশো টাকা হলে না হয়, বেশি ভাড়া দিতে হবে।
দাঁড়ান, গরমে মরে যাচ্ছি। এদিকে আসো, আগে আসো।
প্রতিটা মানুষের আসলে ভালো মন্দ নিয়েই আছে জীবন। আর আমি এখন আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। এটাই আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া। কি জন্য আমার পরিবার থেকে আমার হাজব্যান্ড সবাই মিলে আমাকে সাপোর্ট করে, এটাই সবচেয়ে বড় কথা। আর এখন যাচ্ছি বসুন্ধরাতে, আর আব্বুর সঙ্গে এত দূর পর্যন্ত হেঁটে আসছি। ক্লান্ত লাগছে, ভালো লাগছে। যতটা ক্লান্ত লাগছে ততটা আরো বেশি ভালো লাগছে যে আমার শ্বশুর আব্বু, আমার ফ্যামিলির লোক আমাকে সবসময় সাপোর্ট করে। আমার বাচ্চাটা, বাচ্চা কাচ্চাকেও দেখেন আমি একসঙ্গে নিয়ে আসি নাই কিন্তু।
অবশেষে ঢাকাতে এসে এখন ভাঙা রিক্সায় উঠে যাচ্ছি বসুন্ধরাতে। সিএনজি না পেয়ে এখন অবশেষে এইটাতে আব্বু এখন ধরে রাখছে, খালি পড়ে পড়ে যাচ্ছে। এতটা গরম যা বলার ভাষা না। আমি হাসতেছি, মানে আমার হাসার কারণ আছে, এত জায়গায় হাঁটছি, হাঁটার পরে রিক্সাতে ওঠা লাগছে পড়াই। আমরা যাচ্ছি অনেক কষ্ট করে ঢাকা শহরে। দেখে কি কষ্ট, আল্লাহ, আমি পড়ে যেতাম। আব্বু কেমন লাগতেছে? ঢাকা শহর ভাল লাগে না ঈশ্বরদী ভাল লাগে গ্রামে? আমারও ভালো লাগে না, যা বলার ভাষা না। আর গরমও সেই রকম পড়তেছে। আমরা এখন চলে আসলাম কোথায়? হ্যাঁ, আর এত পরিমাণ জ্যাম। কি বাজার? কাঁচা বাজার। এই যে এই পাশ দিয়ে ফুটপাতে অনেক সুন্দর সবজি বাজার বসছে। আর আমরা যাচ্ছি এখন।
দীর্ঘ তিন ঘন্টা পরে আমরা অবশেষে বসুন্ধরার সামনে চলে আসলাম। আর অনেক মানে ঢাকায় আসছি, আর ঢাকায় এসে বসুন্ধরায় কখনো আসা হয় নাই, আজকে চলে আসলাম। আজকে আসলে স্বপ্ন সফলতা হবে তার জন্য। আর অনেক ক্লান্ত লাগছে, যেহেতু গরমের মধ্যে জ্যাম, অনেক কষ্ট করে আসা হয়েছে তিন ঘন্টা পরে এসে এখন নেমে চলে যাচ্ছি সামনে। আর অনেক আনন্দ লাগছে, খুবই ভালো লাগছে এসে। আর এতটা জ্যাম, রাস্তা পার হতে যেও ভয়ও লাগতেছিল একটু একটু। আর খুব জোরে জোরে হেঁটে হেঁটে রাস্তাটা পার হয়ে আসলাম। যতটা কাছে আসতেছি ততটা আনন্দ আরো বেশি ভালো লাগতেছে। আমরা এখানে দাঁড়িয়ে আছি একদম মার্কেটের সামনে। আব্বু ফোন দিচ্ছিল শিশিরকে।
এখন আমরা সুন্দর মানে বসুন্ধরা মার্কেটের সামনে দিয়ে অনেক সুন্দর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। গাছগুলো আরো সুন্দর আর মার্কেটটা সুন্দর। দেখো একদম উঁচু বিল্ডিং।
আব্বু আছে সামনে, আব্বু আছে সামনে, আব্বুকে দেখাও। পড়ে যাচ্ছিল। আর ভালোই লাগছে হাঁটতে, এখানে খুব সুন্দর বাতাস, মানে জমজট যাই হোক খুব সুন্দর গাছগুলা, গাছগুলা দেখাও এই সাইড থেকে, গাছগুলো আরো বেশি সুন্দর। অনেক এক্সাইটেড ছিলাম যে এই মার্কেট দেখবো, আসবো, ঘুরবো। আজকে সত্যি সত্যি স্বপ্নের জন্য, স্বপ্নের জিনিস কেনার জন্য স্বপ্ন পূরণ হবে। আর দেখাও হচ্ছে, ঘোরাও হচ্ছে, আপনাদেরও দেখাইতে পারতেছি আমি, এটাই আমার কাছে ভালো লাগছে। এখন আমরা যাচ্ছি ভিতরে প্রবেশ করব। আব্বু যাচ্ছে আগে আগে। আব্বু আব্বু তো অনেক এক্সাইটেড ছিল আমার সাথে আসার অনেক দিন থেকে, কিন্তু বাচ্চাদের শখ ছিল শোভার, শোভা আসি নাই। উফ, কিছুক্ষণের মধ্যেই আমার স্বপ্ন পূরণ হবে, আর সেটাও দেখাবো। চলেন। হুম, আল্লাহ, অনেক ভালো লাগতেছে। এখানে আসছি, আসার পরে আম্মা ফোন দিয়েছে, সারা বুড়ি কান্না করতেছে, আর আমি যেদিকে তাকাচ্ছি শুধু মোবাইলের দোকান আর মোবাইলের দোকান, কোনটাতে যাব বুঝতেছি না। এখন আমার ভাই
এখন আমার ভাইজান আসবে, তারপরে ফোন কিনা। আর যেদিকে তাকাচ্ছি সেদিকে মোবাইলের দোকান, দেখে তো অনেক ভালো লাগতেছে। আর বসুন্ধরা সিটিতে আজকে আমি প্রথম আসছি, ঢাকাতে অনেকবার আসা হয়েছে কিন্তু কখনো আসা হয়নি। অনেক দিনের আশা আকাঙ্ক্ষা নিয়ে মানুষ যায় স্বপ্ন পূরণ করতে।
আব্বু এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে আর মানুষ জিজ্ঞেস করতেছে কোন মোবাইলটা, হাসি বাড়ায়, মানে হাস্যকর কথা, কি বলবো। আর বলতেছে, আমাকে বলতেছে আব্বু ফোন দেখতেছে আব্বুর জন্য, দেখি কেমন হয়। কি শিশির আসছে? আমরা শিশির আসছে, এখন শিশির সাথে দেখা হবে আমাদের। আর আব্বু কথা বলতেছে শিশিরের সঙ্গে, ফোন কিনাই ব্যস্ত আছে আব্বুর জন্য।
খুলছি স্বপ্ন পূরণ, আসলে অনেক দিনের আশা ছিল।
আর কদিন পরে নিতেন একেবারে সেভেন্টিন প্রো ম্যাক্স।
নিচেও আরেকজন সেভেন্টিন প্রো ম্যাক্স।
বেশি নাই আর এক দেড় মাস বা দুই মাস আছে এখন। এখন কি সেপ্টেম্বরে আসছে তো এখন।
তাই আমার জন্য একটা রেখে
খুলছে,
এখন এখন কি
দিয়ে বুকিং দিয়ে দিবেন সেভেন্টিন প্রো ম্যাক্স।
হ্যাঁ আসে,
ও রে, এটা দেখো না, এই
হোয়াইট কালারটা জোস,
এই যে
হোয়াইট কালারই সবচাইতে।
আরে মানাইছে আপনার সাথে ভাবি।
হোয়াইট কালার হয়ে গেল, ঠিক আছে।
ও
হ্যাঁ টুল আছে তো।
অন করেও নি না,
এই অন্তর দোকানে দুইটা টুল লাইন না রে।
হুম, আগে অনেকেই তো ছিল, এখন না, ওখানে অনেক নতুন মানুষ দেখছি, আগে দেখি নাই যারা
হ্যাঁ নতুন, অনেক নতুন আসছে, চেঞ্জ হয়, আসে যায়, থাকবে।
নতুন আসছে না। অনেকে খুব
ব্যবসা এমন হয়, ব্যবসা এমনই থাকবে।
নাও এবার আমার ভাই দেখবে।
নাজমুল ভাই,
হ্যাঁ করেন বাংলাদেশ।
সিম কার্ড,
হুম, সিম কার্ড আছে না? আছে আছে
সিম কার্ড নাই? মানে আপনার যেটা ছিল আগে ওইটাই এখানে দিবেন না, না আরেকটা সিম দিবেন?
না, ওখানে আরেকটা আছে সিম।
এই দিনটার জন্য আসলে অপেক্ষা করেছিলাম অনেক দিন আগে থেকে, অনেক দিন অনেক দিন ভাবতাম কবে আইফোন কিনতে পারবো। আর এখানে আমার শ্বশুর আব্বু আর আমার ফ্যামিলি আর আমার হাজবেন্ড বিশেষ করে না থাকলে আমার স্বপ্নটা পূরণ করতে পারতো না। আর অনেক আশা থাকে সব মেয়েদেরই একটা করে ফোন কিংবা অন্য কিছুর, কিন্তু আমার প্রতি আমার ফোনের প্রতি একটু আশাটা ছিল।
আসলে
পরিবার থেকে সবার সাপোর্ট পেতে হয়, আর আপনাদের দোয়া ও ভালোবাসা এতদূর পর্যন্ত আসতে পারছি। তার উপর আমার শিশির ভাইয়েরও ভালোবাসা এবং দোয়ার জন্য এতদূর আমার খালাম্মা, মামি শাশুড়ি, মামা শ্বশুর, কামি আপু সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবার জন্য আমি আসতে পারছি আর কি, অনেক ভালো লাগে। আর আব্বু এখানে কথা বলতেছিল।
এদিকে ফোনটা অন করে শিশির আমাকে সব কিছু বুঝাই দিচ্ছিল। আর শিশির আমাকে প্রতিটা সময় সাপোর্ট করে, ভাবি এভাবে এভাবে ফোনটা চালাবেন, আর সব কিছুই বুঝাই দিচ্ছিল, আমিও বুঝে নিচ্ছিলাম, ওর পাশে দাঁড়িয়ে থাকি। আর আমার সাইফান বাবা আসছিল ওর পাপার সঙ্গে, আর আমি ওর থেকে সব কিছু দেখাই নিচ্ছিলাম যে কি করব, যেহেতু আমি আইফোন তো কখনো চালাই নাই, এই প্রথম। শিশির ভাই অনেক কিছু বোঝাই দিচ্ছিল, আর দোকানদার ভাইগুলা অনেক আন্তরিক ও ভালো। আর সবার ভাগ্যে আসলে এত লাকি, আসলে আমার কপালটা ভাগ্যটা অনেক ভালো যে আমার সব কিছুতেই ভালো হয় আসলে। আর শিশির ভাই সব সময় আমাকে সাপোর্ট করে, এভাবে এভাবে ফোনটা চালাবেন। আর দোকানদার ভাইগুলো অনেক আন্তরিক ও ভালো, সব কিছুই দেখাই দেখাই দিচ্ছিল। আর খুবই ভালো লাগছে এখানে ভাইয়াদের ব্যবহার দেখে আমাদের। আর শিশিরের অনেক পরিচিত, অনেক কাছের লোক আর কি, তার জন্য।
আবার আর একটা জিনিস কিনা হচ্ছে, সেটা হচ্ছে গেমবল। আমার হাজব্যান্ড বলছে যা যা লাগবে ফোনের সব কিছু কিনবা, কোনো জিনিসের কমতে দিবেন না। বলেন তো কেমন, কার কেমন এমন হাজব্যান্ড কার কপালে জোটে। আসলে আমার হাজব্যান্ডটা অনেক ভালো, সে আমাকে এই গেমবলটা কিনে নিতে বলছে। এটা আমি দেখতেছি, ওনারা আমাকে বুঝাই দিচ্ছে খুব সুন্দর করে ফোনটা সেট করে। এই এটা সিস্টেমটা খুবই সুন্দর, আর আমাকে সব কিছু ওরা বুঝাই দিচ্ছিল, আর আমিও বুঝে নিচ্ছিলাম শিশির দাঁড়িয়ে থেকে। আর ফোনেও সেট করে দিচ্ছিল। এবার দেখাবে কিভাবে এটা ব্যবহার করতে হয়, কিভাবে কি করব সেটা।
আর খুবই ভালো লাগছে আমার এটা নিয়ে। ওনারা বলছে খবরদার এই ফোনে টাচ করবেন না, দেখাই দিচ্ছিল। আর আমি খুব সুন্দর করে বুঝে নিচ্ছিলাম, এদিকটাই আমার হাত দিয়ে দিয়ে দেখাই দিচ্ছিল যে কি আপনি হাত দেন দেখি কেমন হয়। আর ভালো লাগতেছিল দেখে, জিনিসটা ব্যবহার করা খুবই ইজি। আর আপনারা চাইলে এটা নিতে পারেন, খুবই সুন্দর। আর এটা প্রাইস ছিল পনেরো হাজার টাকা, আমি দামটাও বলে দিলাম। যদি কেউ কিনতে চান প্রাইজের দামটা জেনে নিতে চান, ওই জন্য বলে দিলাম। আর এটি একটু আমি বাহিরে ভিডিও করার জন্য গেলে একটু সুবিধার জন্য এটা নিয়ে। শিশিরও আমাকে বুঝাই দিচ্ছিল যে ভাবি এখানে হাত দিবেন না, এটা মোটর, মোটরের সিস্টেমটা নষ্ট হয়ে যাবে। আর এভাবে এভাবে আপনি শর্ট ভিডিও বানাইতে পারবেন। আর সিস্টেমটা খুবই ভালো। আর এখানে এসে আমাকে বলতেছিল পাঁচটা আঙ্গুল উঠান, উঠায় এদিকে ওদিকে হাঁটাহাঁটি করেন, আপনি যেদিকে যাবেন সেদিকে এটা ঘুরবে। তাই দেখতেছিলাম একটু আমি হেঁটে হেঁটে, আর ভালো লাগতেছিল আমার কাছে আনকমন জিনিস দেখে। এটা অনেক আগেই উঠছে কিন্তু কেনা হয় নাই আমার, সব কিছুই কেনা হয়েছে, এটা কেনা হয় নাই, এবার কিনে নিচ্ছি।
তাড়াতাড়ি হেঁটে হেঁটে চলে যাচ্ছি, আরো কাজ আছে, শেষ হচ্ছে না, অন্য জায়গায় চলে যাচ্ছি, হাফসা যাচ্ছি। হ্যাঁ কি করছে আব্বু? আলহামদুলিল্লাহ আমার স্বপ্নটা সত্যি সত্যি বাস্তবে পূরণ হয়ে গেছে। আর যে পূরণ করছে তাকে আল্লাহ অনেক ভালো রাখুক, সেটা হচ্ছে আমার হাজবেন্ড। আমার অনেক অনেক আনন্দতে কান্না চলে আসতেছে, আমি যা বলার ভাষা না যে আমি কতটা এক্সাইটেড ছিলাম যে এই ফোন কিনবো, এই ফোন কিনবো, কতদিন ধরে ভাবছিলাম কিনবো, কিন্তু আজকেই স্বপ্নটা পূরণ হয়েছে। এখন অনেক ভিড়ের মধ্যে চলে যাচ্ছি মল থেকে, সব এখন যাব বাসায়, বাচ্চারে রেখে আসছি। সত্যিকারেই শ্বশুর আব্বাকে অনেক ধন্যবাদ, আর আমার হাজব্যান্ডকে যে স্বপ্নটা পূরণ করে দেওয়ার জন্য, আর আমার শাশুড়ি আম্মা, আর আমার শাশুড়ি আম্মাকে অনেক মানে ধন্যবাদ। সে সাপোর্ট না করলে আজকে আমি এত দূর পর্যায়ে আসতে পারতাম না, শিশির সাপোর্ট না করলে আমি এত দূর পর্যায়ে আসতে পারতাম না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আমার স্বপ্নটা পূরণ হয়ে গেছে। তার মধ্যে মেনলি আমার হাজব্যান্ড আর আমার শ্বশুর আব্বা। আরো ধন্যবাদ আমার দর্শক ভাই বোন ও যে যেখানে আছেন সবাইকে ধন্যবাদ অনেক, যেহেতু তাদের জন্য আজকে এত দূর পর্যায়ে আসতে পারছি। তারা সাপোর্ট না করলে স্বপ্ন পূরণ করতে পারতাম না, হাজবেন্ডও স্বপ্ন পূরণ করতো না আর কি। এখন মল থেকে বের হয়ে যাচ্ছি।